তোমার নামে না করছি আমার দোকানে ত্রিসীমা নাইতে, আবার আইছো কেন?
এইবার আমি তোমাকে বিয়ে করার জন্য আসিনি, চাকরি দেওয়ার জন্য আসছি।
কিসের চাকরি?
বউয়ের চাকরি।
বউয়ের চাকরি? বউয়ের চাকরি না, আবল তাবল বুঝ দেওয়ার আর জায়গা পাও না আমাদের, তাই না?
আমি আর আমার বাবা খুব বিপদে আছি, একমাত্র তুমিই পারবে আমাদেরকে রক্ষা করতে।
বিপদ? কিসের বিপদ?
আমি সবকিছু খুলে বলতেছি। তুমি যদি আমার বউ সেজে আমাদের বাসায় যাও তাহলে আমাদের জন্য খুব হেল্প হয়। এর বিনিময়ে আমি তোমাকে মান্থলি ত্রিশ হাজার টাকা করে দিব।
তিরিশ হাজার টাকা দিবা? ঠিক আছে যাও, আমি রাজি।
মেয়েটাকে
তোমাকে গতকাল বলেছিলাম না আমি বিয়ে করতে চাই, বিয়ে করে ফেলেছি।
তোর এত বড় সাহস, তুই আমাদেরকে না জানিয়ে বিয়ে করে ফেললি? তোর কি মান সম্মান নাই? তোর কি কাণ্ড জ্ঞান নাই? তুই কি করলি?
আরে আপা থামো তো তুমি, আমি দেখতেছি।
কিসের থামবো, কিসের চুপ করবো আমি?
আরে শোনো শোনো, আরে বাবা রে, তুমি তো গরিব ঘরে মেয়ে চাইছিলে, আমি তো জানি দোকানদার, ওরে দিয়ে সব কাজ করানো যাবে, অতএব বিয়েটা মেনে নাও, মেনে নাও।
ভাবি, তুমি এখন আমার জুতো পরিষ্কার করো নাই? আমি তো স্কুলে যাব।
তোমার জুতা পরিষ্কার করবো আমি?
হ্যাঁ, আগে তো ভাইয়াই করতো, এখন তুমি আসছো তো ভাইয়ার জায়গায় তুমি করে দিবা না?
শোনো না, একটু কাছে আসো। শোনো,
তুমি আমাকে মারলা, আমি আম্মুকে বলে দেবো, দাঁড়াও। আম্মু,
এই আওয়াজ নিচে। এ মগা হন, এখন থিকা নিজের জুতা নিজে পরিষ্কার করবি, মনে থাকবো? আমারে আর তোর বাইরে যদি জুতা পরিষ্কার করতে করছিস না, তাইলে এই জুতা দিয়ে তোর পিটা মনে থাকবো। নে মকা নে, জুতা দিনে আর থিকা যা। তোর
তুমি ধরে এইভাবে মারলা, ও যদি মাকে বলে দেয়?
বলে দিলে দিক, তাতে তোমার কোনো অসুবিধা আছে? আমার ডিউটি আমি পালন করতেছি ঠিকভাবে, তোমার ভাবতে হইব না আমারে লইয়া।
সব সামাল দিতে পারবা তো?
অবশ্যই পারবো, কিন্তু তুমি খাইলে আমার একটু।
ঠিক আছে।
ঠিক আছে।
ইয়াসিন, একবার রান্নাঘরটাকে সিনেমার হল বানায় ফেলেছিস। আরে তোদের প্রেম দেখতে ভালো লাগছে না, খিদা লাগছে, খাবারটা রান্না কর, খাবারটা রান্না কর যা।
হুম, সবই বুঝলাম। রান্নাটা যে করুম আমি, বাজারটা করবো কি? বাজার করা লাগবো না?
কে শুভ, তুই বাজার করস নাই?
মা তো আমাকে টাকা দেয় নাই, টাকা তো মায়ের কাছে, কিভাবে বাঁচাও করবো?
টাকা আমার কাছে দিছি, তুই যা বাজারটা করে নিয়ে যা।
হুম, ওই টাকা আপনার কাছেই রাখেন, আপনারই বাজার করতে যাইতে হইব। শুভর ভার্সিটি আছে, ও ভার্সিটিতে যাবো না?
হ্যাঁ, আমি বাজার করবো? এই তুই জানিস যে বাড়ি কে আমি? হ্যাঁ।